আমার নবীজির শান আর মান নিয়ে ওই পঞ্চগড়ের কাদিয়ানি কাফেররা তারা বলেছে যে আল্লাহর নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবীর পরে আর কোনো শেষ নবী আসবে না। ওই গোলাম মোহাম্মদ কাদিয়ানি পঞ্চগড়ের ইহুদি আর খ্রিস্টানরা তারা আমার নবীকে শেষ নবী হিসাবে মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে মানে। নবীজিকে শেষ নবী হিসাবে কোন মুসলমান যদি না মানে সে মুসলমান থাকতে পারে না, সে কাফের, কাফের, কাফের। কথা আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? যারা মানবে না তারাও কাফের। কথা বলেন ঠিক না ঠিক? ওই কাদিয়ানি সম্প্রদায়কে গত 16 বছর যারা এরকম করে ছায়া দিয়ে এরকম করে ঢেকে রেখেছেন, প্রশাসনের সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে জানি। আমার বন্ধুগণ, আমার পঞ্চগড় 2 আসনের সুজন মন্ত্রী, সেও কাদিয়ানির পক্ষে, সেও কাদিয়ানি। আমার বন্ধুগণ অ্যারেস্ট করেছে, তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই। কথা আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? ওই পঞ্চগড়ে আর কোন সামানা, আর কোন জলসা আমরা বাস্তবায়ন হতে দেব না, সামানা জলসা করতে দেব না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখেন তারা তারা লিল্লাহে তাকবীর। আর ভাইরা আমার বন্ধুগণ, প্লিজ কোনো দিকে নজর নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মানুষ জাতিগুলোকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনের মানুষগুলো দুনিয়াতে আসলো। এই দুনিয়াতে আসার পর আল্লাহর কোরআন বাদ দিয়া, আল্লাহর আইন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া, রসুলের আদর্শ বাদ দিয়া, কেউ বা রঙ্গ, কেউ বা সঙ্গ, কেউ বা গাছের পূজা, কেউ বা মাছের পূজা। আমার বন্ধুগণ, নানান রঙের মানুষ যখন নানান রঙের পাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, নানান রঙের মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আমার বন্ধুগণ, নানান রঙের মানুষ যখন মাছ আর গাছের পূজা করতে, শিরক করতে শুরু করে দেয়, ঠিক তদানীন্তন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেই সময় জাহিলিয়াতের পরে নূর নামক কোরআন শরীফ এবং বোরহান নামক নবীকে এই পৃথিবীতে রহমত হিসাবে নাজিল করে প্রেরণ করে পাঠিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই পলাশবাড়ি এলাকার মুসলমান, দিনাজপুর বীরগঞ্জের মুসলমান ভাইরা, বন্ধুরা, আমার বাবাজিরা, একটু দিলের কান দিয়া কথাগুলি শোনা চাই। আমার বন্ধুরে, আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলোকে প্রেরণ করে পাঠিয়ে দেয়। কেন পাঠিয়ে দেয়? দেখেন দেখেন আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে যখন প্রেরণ করে পাঠিয়ে দেন, কেন কেন? নবীজির আদর্শ মানার জন্য, কোরআন মানার জন্য, রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য। আমার নবীকে আমার আল্লাহ আলামিন মাত্র দুনিয়াতে আসলো, দেখেন সিরাত কাকে বলে। আমার নবী মাত্র দুনিয়াতে আসলো, তার কয়েক মাস পরে তার আম্মা ইন্তেকাল করেন। আমার বন্ধুগণ, আম্মা ইন্তেকাল করার পরে তার মা দুধমা হালিমা মুহাম্মদকে কোলে নিয়ে দুধ পান করাচ্ছে, ডান স্তনে মুখ লাগায়া দেয়। মুহাম্মদ নবী আমার বন্ধুগণ দুধ পান করতেছেন। এরপরে বাম স্তনের মধ্যে যখন মা আমিনা মুখ লাগায়া দেয়, আমার নবী মুখ সরায়া দেয়, এরপরে আবার মুখ লাগায়া দেয়, মুহাম্মদ নবী মুখ সরায়া দেয়, আবারও মুখ লাগায়া দেওয়ার চেষ্টা করে। এরপরে আমার বন্ধুরে, মুহাম্মদ নবী আবারও মুখ সরায়া নেয়। তিন তিনবার যখন মুখ সরায়া নেয়, আর মা আমিনার দিকে তাকায় তাকায় কি যেন বলতে চায়, এরকম করে যেন বলতে চায়, মা হালিমা, তুমি জানো না, ডান স্তন আমাকে মুখ লাগায় দিয়েছো, আমি দুধ পান করেছি, কিন্তু বাম স্তনে যখন আমার মুখ লাগায় দাও, এটা আমার হক না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর হক। জোরে কন সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে মুরব্বী চাচারা বললেন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র দুনিয়াতে আসলেন, দুধ পান করতেছেন, ছোট বালক কি শিক্ষা দিতেছেন? তিনি বলতে চায়, ইশারায় যেন তার আম্মাজান হালিমাকে বলতে চায়, মা গো মা, আমি মুহাম্মদ দুনিয়াতে এসেছি হক প্রতিষ্ঠা করার জন্য, আমি মুহাম্মদ হক নষ্ট করার জন্য আসি নাই। জোরে কন সুবহানাল্লাহ। আর সেই নবীর উম্মত হয়ে ভাইয়ের হক নষ্ট করে এমন মুসলমান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মাত্র কয়েকদিন আগে আমার বন্ধুগণ, ওই যে বরিশালে দেখবেন দুইজন ভাই মিলে আরেক ভাইকে সম্পত্তির জন্য মানুষের সামনে, একদম চূড়ান্ত মানুষের সামনে, একদম স্পষ্টভাবে অনেক মানুষের সামনে ভাইয়ের চোখ সম্পদের কারণে, স্বর্ণ আর গহনার কারণে চোখ উঠায় ফেলে, জোরে কন নাউজুবিল্লাহ। এরকম ঠেলাঠেলি গুতাগুতি আমাদের সমাজে মনে হয় নাই। পলাশবাড়িতে সব আল্লাহর ওলি। কথা কন, কথা যে কয় না, আছে না নাই? ভাইয়ের হক নষ্ট করে এমন হাজি আছে না নাই? এমন নামাজিও আছে না নাই? এই জন্য কবি বলেন, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। চলবে কি চলবে না? যুবকেরা আমাকে একটু সাপোর্ট দিতে হবে। এই বোঝেন না, আমি একজন যুবক, আপনারা সাপোর্ট না দিলে কেমনে ওয়াজ করব? আপনারা সাপোর্ট দিবেন, ব্যাটারি চার্জ হবে, আলোচনা বের হবে ইনশাআল্লাহ।
আমার সাথে বলেন, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাহেব। কথা যে কয় না, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাব। চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে। বুঝি না কিছু, কথা কন ঠিক না বেঠিক বলবেন তো? নাকি পলাশ বাড়ির লোক সব বোকা? আপনারা কি বোবা নাকি? জবান আছে? যদি জবান আপনারা না খুলেন, আমি বুঝবো যে আপনারা বোকা। আল্লাহ জবান দিয়েছেন আল্লাহর পক্ষে কথা বলার জন্য, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যায় নামের আগে লাগায় হাজি সাব। চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এরকম বদমাশ আজ আপনাদের এলাকায় আছে না নাই? নাকি শুধু আমাদের একাই পঞ্চগড়ে? দিনাজপুরেও জোরে বলেন, আছে না নাই? আমার বন্ধুগণ, এখানে দুই একজন হাজি থাকতে পারেন, আপনাদের মনে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, সকল হাজিকে আমি বলছি না। অনেক হাজি আছে হজ করে আসার পর তারা দেখবেন কপালে দাগ ফালায় ফেলছে, টেলিভিশন তারা বুঝে না, পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়ে না। আমার ভাইরা কপালে দাগ ফালাইয়া উপরে একটা ঘন্টা দিয়া ভাইয়ের হক নষ্ট করার জম হাজি আছে না নাই? এমন মুসল্লি আবার অনেক আছে, ভাই হয়ে ভাইয়ের আইল কাটে। কথা যে কয় না, আইল কাটা পাবলিক আছে না নাই? সভাপতি, হাত তোমার এলাকায় আছে? আইল কাটা বোঝেন নাই মনে হয়। আইল কাটা মুসল্লি আছে না নাই? এই পাখে দেখবেন নামাজ পড়ি হানে, ভুই বাড়ি যে হানে দেখবেন টুপি কোনা খোলে, আর এরকম করে রুমাল কোনা, গামছা কোনা এরকম করে বাঁধি হানে দেখবেন যে আইল কাটতে কাটতে একবার ধনুক বানাইছে। কথা না কইলে কি কেমন করে ওয়াজ করবো বাহে, আছে না নাই? এইরকম মুসল্লির সংখ্যা কম না বেশি? কথা বলেন, হাত তোলেন, কম না বেশি?
আল্লাহ তাআলা এরকম নামাজি মুসল্লি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। কথা বলেন ঠিক না বেঠিক? মাঝখানে একটু টাচ দিয়ে যায়। আপনার ভাইকে যদি কেউ ক্ষতি করে, আপনি কি ঘরে বসে আঙ্গুল চুষবেন, নাকি লাঠি সোটা আপনার গোষ্ঠীতে যা আছে, "এই বেটার ঘর, লাঠি দেখাও, মোর ভাই বলে ডাঙ্গাইছে, ওর জাহানত পানি ঝুন কলিজা ছিঁড়ি খাই", এরকম করে বলে কি বলে না? আর রসুল বলেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। তাহলে আরেক মুসলমানক যখন ডাঙ্গায়, নবীজির আদর্শ নিয়ে, নবীজিকে সুন্নত নিয়ে, নবীজির শান আর মান নিয়ে যখন কটূক্তি করে, আপনারা ঘরে বসেন যখন চুপ করে থাকেন, আর ওলামায়ে কেরাম যখন জিহাদের ময়দানে ঝাঁপায়া পড়ে, আপনারা বলেন যে ওই জিহাদ আর ওই বিক্ষোভের মধ্যে আমরা নাই, আমরা সাদাসিধা মুসল্লি, আমরা ওইলা রাজনীতিত নাই। আছে না নাই? এইলা হচ্ছে সুবিধাবাদ, জিন্দাবাদ। হারে নবী গাইল আছে, আমার নবীজির শান আর মান নিয়ে এরকম করে কটূক্তি করতেছে, কোন মুসলমানের ইমান থাকা সত্ত্বেও ওই মুসলমান ঘরে থাকতে পারে না, ও চোখ থেকে পানি বার হবে, আল্লাহর কাছে দোয়া করবে, ওই কাফেরদের জন্য বদদোয়া করবে, প্রয়োজনে লাঠি সোঁটা করবে, রক্তাক্ত করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আগামীতে আমরা নবীর পক্ষে থাকার প্রস্তুত আছি না নাই? মন খারাপ করলেন? বেজার হইলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্লিজ কোনো দিকে নজর নাই। আল্লাহর নবী এই দুনিয়াতে আসার পর হক কায়েম করেছেন, আমানত কায়েম করেছেন, কিভাবে শিক্ষা দিয়েছেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যখন মক্কার কাফেরদের অত্যাচারে, আমার ভাইরা, মদিনায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন, অপর দিক থেকে দেখবেন যে আমার বন্ধুগণ, কাফেররা খালি নির্যাতন করে, রক্তাক্ত করে, নবীজিকে নিয়ে কটূক্তি করে। নবীজি ব্যথার বেদনা নিয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর রে, আমার মনে হয় এই মক্কার জমিনে থাকা হবে না, মদিনায় মনে হয় হিজরতের জন্য যেতে হবে। আমার বন্ধুগণ, আবু বকরকে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার বন্ধুগণ, হঠাৎ করে কাফেররা ঘেরাও করলেন। ঘেরাও করার পর, পাকড়াও করার পর নবীজিকে হত্যা করবে, মেরে ফেলবে, এমন কুচক্রীরা কাফের সেনারা। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, নবী আমার আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, মাওলা, আমাকে মনে হয় কাফেররা আজকে বাঁচাবে না, আমাকে আজকে মনে হয় মেরেই ফেলবে। না, আল্লাহ আমাকে মনে হয় বাঁচতে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম নাজিল করলেন, জারি করলেন, আর নবীকে ডাক দিয়ে বলতেছেন, দোস্ত, আপনি সূরা ইয়াসিন থেকে কয়েকটা আয়াত পড়েন, আর ঘরের মধ্য থেকে এক মুষ্টি বালু নেন, বালুটা উপরের দিকে ছড়াইয়া দেন, ছিটাইয়া দেন। নবী গো, বালু উপরে ছড়াইয়া আর ছিটাইয়া দেওয়ার কাজ আপনার, ওই কাফেরদের চোখে চোখে বালুগুলি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতের। জোরে কান সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি বালু নিলেন, নেওয়ার পরে উপরের দিকে ছড়ায় ছিটাইয়া দিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বালুগুলি কাফেরদের চোখে চোখে পৌঁছায় দিলেন। বালু যদি চোখের মধ্যে যায়, ভালো লাগে না খারাপ লাগে? কথা বলেন, ভালো লাগে না খারাপ লাগে? শুধু তাই নয়, চোখ দিয়ে দেখা যায় না, দেখা যায় না, চোখ চুলকায়। সকল কাফেরগুলি চোখ চুলকাচ্ছে, সকল কাফেরগুলি আমার বন্ধুগণ চোখ খালি মুসরা মুসরি করতেছেন। এক পর্যায়ে কাফেররা যে যেদিকে পারে সরায় ছিটায় যার যার জায়গায় চলে গেল। একদিকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবীজি বলতেছেন, আলী রে, তুমি এই ঘরের মধ্যে থাকবা, কাফেররা আবার আসবে, আসার পর এই মক্কার কাফেররা আমার কাছে কিছু আমানত দিয়েছে, কিছু স্বর্ণ দিয়েছে, কিছু রূপা দিয়েছে, কিছু অলংকার দিয়েছে। এই অলংকারগুলো, সম্পদগুলো এই যে চার্ট দিয়ে গেলাম, দেখে দেখে হক আদায় করবা। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মানুষ যখন দেশান্তর হয় এক দেশ থেকে, আপনি যখন বাড়ি থেকে আপনাকে বাড়ি ছাড়া করে, তখন মনের ভিতরে আনন্দ নাকি কষ্ট? কথা যে না কয় না, আনন্দ না কষ্ট? আলোচনা মনে হয় বোঝেন না, কষ্ট কি না বলেন? নবীজি ব্যথা নিয়ে বসে আছেন, অন্যদিকে আমানতের কথা ভুলে নাই। আলীকে বলতেছেন, আলী তুমি এই যে লিস্ট রেখে দাও, আর এই লিস্ট দেখে দেখে কি করবা, আমার ওই যে কাফের সেনাদের হক আমানত আদায় করবা। জোরে কোন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বিছানার মধ্যে শুয়ে পড়লেন। শুয়ে পড়ার পর কিছুক্ষণ পরে আবার কাফেররা আসলেন। আসার পর আমার বন্ধু আলীকে হত্যা করবে, কেউ বলতেছে ওই যে মুহাম্মদ হত্যা করতে হইবে, এই কোপ দাও, অস্ত্র দিয়ে আঘাত আবার অনেক কাফের বলতেছে, না না, কম্বলটা একটু উঠায় দেখতে হবে, মোহাম্মদ বাদ দিয়াতে এটা অন্য কেউ হতে পারে। কি সভাপতি? অন্য কেউ তো হতে পারে। কম্বলটা টানাটানি করতেছেন, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদিকে কম্বলটা আবার কেমন জানি মোড়াইয়া নিচ্ছেন, টানা হেঁচড়া করতেছেন, আলী আবারও বেশি করে মোড়ামুড়ি করতেছেন, এরকম করে জড়াইয়া নিচ্ছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চাচ্ছে, আমি একটু কম্বলটা যদি মোড়াইয়া নেই, ওদিকে আমার নবী দুই কদম মদিনার পথে এগিয়ে যাবে। জোরে কন মারহাবা। আর একটা আওয়াজ করে বলেন না মারহাবা। এটাকে বলে নবীজির আদর্শ, নবীজির আশেক। কথা বলেন ঠিক না বেঠিক? জীবন বাজি রেখে যেখানে করাঘাত ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে জীবন দেওয়ার জন্য আলী প্রস্তুত। জোরে কন না সুবহানাল্লাহ। আর আমরা উম্মত হয়ে দাড়ি নাই, টুপি নাই, খালি মিলাদ পরিধানে চোখ দিয়া পানি বেড়াইছে, আর কথা আমি নবীজির আশেক। কথা বলেন ঠিক না বেঠিক? আমানতের আজকে খেয়ানত করতেছি। আমার বন্ধুগণ, আব্বা আম্মার আমানত আজকে হক আদায় করতেছি না। আজকে এখানে আমার যুবক ভাই আছে, কোথায় জানো? আজকের ঘটনা, আমি আজকে একটা বৈঠক হলো, একজন বৃদ্ধা মহিলা, আমার মা, প্রায় 70 বছর বয়স, প্রায় ওনার স্বামী 20 বছর আগে ইন্তেকাল করছেন, মারা গেছেন। তখন থেকে এই মহিলা বিবাহ বসে নাই, সন্তানদের মহাব্বতে ওইভাবে সংসার করতেছে। আর এখন সন্তানরা বড় হয়ে, সংসার বড় হওয়ার পর ওই বৃদ্ধা মহিলাকে ভাত দেয় না। কি দেয় না? খাবার দেয় না। এক পর্যায়ে সিদ্ধান্ত নিলেন যে কি করতে হবে। এলাকার লোকজন সিদ্ধান্ত নিলেন, তাহলে এই বুড়িকে অন্য এক জায়গায় বিবাহ দেই, কারণ না খেয়ে মরে যাওয়া এটা এলাকার জন্য বদনাম, দুর্নাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বৈঠক হয়ে যেভাবে হোক সিদ্ধান্ত করলেন। অনেকের মা এখানে, অনেকের বাবা আছে যারা আব্বা আম্মাকে ঠিক মতো খাবার দেয় না, তদারকি করে না, ঔষধপাতি ঠিক মতো দেয় না, খেয়াল রাখে না। এরকম মানুষ মুসলমান আছে না নাই? এরকম করা যাবে নাকি বাবা মার খেদমত করতে হবে? আমরা বাবা মার খেদমত করবো তো ইনশাল্লাহ, হক আদায় করবো তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, বলি আমিন। আমি বলতেছিলাম নবীজির আদর্শ, নবীজির মহব্বত। দেখেন দেখেন নবীজিকে কেমন করে মহব্বত করতেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন জীর্ণ শীর্ণ হয়ে কান্না করতেছেন। আমার বন্ধুগণ, তার আব্বা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলতেছেন, বেটা তালহা, কেন কান্না করতেছো, কি হয়েছে তোমার? তালহা ডাকতে বলতেছেন, বাবা গো, জানেননি যেই নবীজির উপরে মশা মাছি পড়া পর্যন্ত হারাম, ওই নবীজিকে নাকি কাফেররা রক্তাক্ত করেছেন, দান দান মোবারক শহীদ করেছেন। ওই কষ্টের কথাগুলো যখন আমার মনে পড়ে, আমার চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে। জোরে কন সুবহানাল্লাহ। বাবা গো, আমার ভালো লাগতেছে না, আমার বাবার কাছে একটু আমারে নিয়ে যান, নবীজিকে আমি একটু দেখব, নবীজির সাথে আমি একটু কথা বলবো, নবীর সাথে একটু মোলাকাত করব। তার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবাও সাহাবী, তালহা তিনিও বাবাও সাহাবী, সন্তানও সাহাবী। বাবা ছেলে মিলা নবীর কাছে গেলেন। নবীর কাছে যাওয়ার পর নবী সাহাবীদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছেন, তালিম দিচ্ছেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে মিটমিট করে তাকিয়ে আছেন, চেয়ে আছেন মায়ার নজরে। বৈঠক শেষে, তালিম শেষে নবীজি তালহাকে বললেন, এই তালহা, কেমন জানি তুমি আমার দিকে মায়াবী নজরে তাকিয়ে আছো, কিছু বলবা নাকি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমি অবশ্যই আপনাকে বলবো। কই কি বলবা? কয়, আমি আপনাকে ভালোবাসি, আপনি নবীজিকে আমি মহব্বত করি, ভালোবাসি। জোরে কন মারহাবা। নবীজি ডাক দিয়ে বলতেছেন, বেটা তালহা, তুমি আমারে ভালোবাসো, এর প্রমাণ কি? কয়, প্রমাণ যদি নিতে চান আমি প্রমাণ দিতে রাজি আছি। কি প্রমাণ দিবা? কয়, আপনি যা প্রমাণ নেবেন তাই আমি দিব। কয়, কি প্রমাণ দিতে চাও? ওই যে দেখা যায় লোকটিকে, কয় ওইটা বারা আমার আব্বা। কয়, তোমার কোমরের মধ্যে কি খঞ্জর? এটা ধারালো একটা অস্ত্র। কয়, অস্ত্র বের করো, খঞ্জর বের করো। ওই খঞ্জর দিয়া আমি নবীজিকে যদি মোহাব্বত করো, তাহলে ওই তোমার আব্বাকে হত্যা করতে হবে। সুবহানাল্লাহ কন। এক পর্যায়ে আমার বন্ধুগণ, ওই এমত অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বার দিকে দৌড়াতে লাগলেন, বাবার দিকে দৌড়াতে লাগলেন। বাবাকে হত্যা করবেন নবীজিকে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাকে হত্যা করার জন্য যখন যায়, আমার বন্ধুগণ, নবীজি সাহাবীদেরকে ডাক দিলেন, এই সাহাবীরা রে, তালহারে আমার কাছে ডাকো। তালহাকে ডাকা হলো। তালহা যখন আসলেন, আল্লাহু আকবার, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডাকলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছাকাছি আসলেন। তালহাকে ডাক দিয়ে বলতেছেন, নবীজি, তালহা রে, আমার বুকে আয়, তোরে আমি একটু জড়ায় নেই। এই তালহা, আমি তোমাকে ভালোবাসি। তালহাও বলতেছে, নবীজি আপনাকেও আমি ভালোবাসি। সুবহানাল্লাহ আসতে কোন। নবীজি যদি কাউকে বলে যে তোমাকে আমি ভালোবাসি, এর চাইতে সারপ্রাইজ, ভালো সুসংবাদ আছে দুনিয়াতে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি ডাক দিয়ে বলতেছেন তার আব্বাকে, বারাকে ডাক বলতেছেন, এই বারা, তোমার তালহা যেই দিন মারা যাবে সেই দিন আমার এই খবর দিবা, আমি তার জানাজা করব, দাফন কাফন করব। সাহাবীরা বুঝতে পারলেন এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দিন দুনিয়াতে বাঁচবে না। এক পর্যায়ে তালহা মারা গেলেন। মারা যাওয়ার পর দাফন কাফন সম্পূর্ণ হয়ে গেল। একজন জলিলুল কদর সাহাবী নবীজির কাছে এসে বললেন, তালহা তো আপনার তালহা ইন্তেকাল করছেন, মারা গেছেন। কয়, তাহলে আমাকে খবর কেন দিল না, কেন আমাকে জানালেন না? চলো না, চলো না, আমি ওই তার আব্বা বারার কাছে যাই। বারার কাছে গেলেন, গিয়ে বলতেছেন, বারা গো, কেন আমাকে তালহার মৃত্যুর সংবাদ দিলেন না? বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, নবীজি জানেননি কেন আপনাকে বলিনি? আমার সন্তান তালহা মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছে, আমি যদি দিনের বেলায় মারা যাই আমার নবীকে খবর দিবা, আর যদি রাতের অন্ধকারে ইন্তেকাল করি আমার নবীজিকে খবর দিবা না। কেন না জানেননি, এই কাফেরেরা আমার নবীজিকে অন্ধকারের এরকম করে সুযোগ পেয়ে আমার নবীজির উপরে আক্রমণ করবে। সুবহানাল্লাহ কোন। এই হচ্ছে ভালোবাসা, এই হচ্ছে নবীজির আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই নবীজিকে প্রকৃত পক্ষে ভালোবাসার তৌফিক দান করেন, বলি আমিন। মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। রব্বে কারীম বলতেছেন, যে নবীজিকে ভালোবাসলো সে আমি আল্লাহকেই ভালোবাসলো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার জেলা সেই পঞ্চগড়, আমি পঞ্চগড় থেকে আপনাদের মাঝে এসেছি। আপনারা কাদিয়ানির নাম শুনছেন কি শোনেন নাই? কথা বলেন, শুনছেন কি শোনেন নাই? আমার নবীজির শান আর মান নিয়ে ওই পঞ্চগড়ের কাদিয়ানি কাফেররা তারা বলেছে যে আল্লাহর নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবীর পরে আর কোনো শেষ নবী আসবে না। ওই গোলাম মোহাম্মদ কাদিয়ানি পঞ্চগড়ের ইহুদি আর খ্রিস্টানরা তারা আমার নবীকে শেষ নবী হিসাবে মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসাবে মানে। নবীজিকে শেষ নবী হিসাবে কোন মুসলমান যদি না মানে, সে মুসলমান থাকতে পারে না, সে কাফের, কাফের, কাফের। কথা আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? যারা মানবে না তারাও কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? ওই কাদিয়ানি সম্প্রদায়কে গত 16 বছর যারা এরকম করে ছায়া দিয়ে এরকম করে ঢেকে রেখেছেন, প্রশাসনের সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে জানি। আমার বন্ধুগণ, আমার পঞ্চগড় 2 আসনের সুজন মন্ত্রী, সেও কাদিয়ানির পক্ষে, সেও কাদিয়ানি। আমার বন্ধুগণ, অ্যারেস্ট করেছে, তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই। কথা আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? ওই পঞ্চগড়ে আর কোনো সামানা, আর কোনো জলসা আমরা বাস্তবায়ন হতে দেব না, সামানা জলসা করতে দেব না। রাজি আছেন কারা কারা? দুহাত তুলে আল্লাহকে দেখান তারা তারা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানিরা কাফের। আপনারা বলেন কাফের, কাফের।